আজকে আমরা মৌলিক স্বরধ্বনি সম্পর্কে আলোচনা করব। মৌলিক স্বরধ্বনি হচ্ছে ষাটটি। আর আমরা আগে পড়েছি স্বরবর্ণ এগারোটি, কিন্তু মৌলিক স্বরধ্বনি হচ্ছে ষাটটি। মৌলিক স্বরধ্বনি ষাটটি আমাদের অনেকের জানা আছে। দেখেন, মৌলিক স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনি হচ্ছে ষাটটি। কি কি আছে দেখেন, অ, আ, হ্রস্ব ই, হ্রস্ব উ, এ, ও, আর এটা হচ্ছে এ। এখন আপনাদের প্রশ্ন হতে পারে এ কিভাবে আসলো? আসলে এ এখানে বর্ণ না থাকলেও ধ্বনিবিদ মোহাম্মদ আব্দুল হাই এটাকে মূল ধ্বনি হিসেবে ব্যাখ্যা করেছেন, কারণ এই এটা অনেক জায়গায় আছে। আমরা যখন বলি আমাকে এক টাকা দাও বা এক টাকা দাও, আমি কি এ ক এক হলেও আমি কি এটাকে এক টাকা বলি? একটি কথা শোনো এটাকে বলি? আমরা বলি কি একটি কথা শোনো। এইভাবে এই শব্দটা আসছে, ধ্বনিটা আসছে। এটা করছে হচ্ছে ধ্বনিবিদ মোহাম্মদ আব্দুল হাই। এখন প্রশ্ন হচ্ছে মৌলিক স্বরধ্বনি ষাটটি, কিন্তু যৌগিক স্বর কয়টি? যৌগিক স্বর বা যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দেখেন, যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুইটি। যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ হচ্ছে দুইটি, একটা হচ্ছে ওই আর একটা হচ্ছে ঔ। ওইকে ভাঙলে আমরা দুইটা বর্ণ পাবো, একটা হচ্ছে অযোগ রস্বই, আরেকটা পাবো হচ্ছে অযোগ রস্যৌ। এটাকে আরেকভাবে লেখা যায় অযোগ রস্বই, আর এটাকে লেখা যাবে অযোগ হচ্ছে রস্যৌ, দুইভাবে লেখা যায়। এখন প্রশ্ন হচ্ছে যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুইটি, কিন্তু যৌগিক স্বর কয়টি? যৌগিক স্বর হচ্ছে পঁচিশটি। যৌগিক স্বর হচ্ছে পঁচিশটি। যৌগিক স্বর পঁচিশটি। যদি তাহলে আপনাদের প্রশ্ন করে যে যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ কয়টি, বর্ণ হলে হবে দুইটি, আর যদি বলা হয় যৌগিক স্বর কয়টি তখন হবে পঁচিশটি।